30 নভেম্বরের নিলামের পরই বিপিএলের 6 দলের স্কোয়াড মোটামুটি চূড়ান্ত। দলগুলো এখনও চেষ্টা করছে কিছু বিদেশি সাইনিংয়ের। কোনো কোনো দল ব্র্যান্ড অ্যাম্বাসেডর কিংবা মেন্টর নিয়োগের প্রক্রিয়ায় আছে, কিন্তু মাঠের খেলায় কারা হবেন অধিনায়ক তা এখনও কেউ ঘোষণা করেনি আনুষ্ঠানিকভাবে। তবুও একটু বিশ্লেষণ করা যাক কারা হতে পারেন এবারের বিপিএলের অধিনায়ক। বিপিএলের নিয়মিত দল রংপুর রাইডার্সের অধিনায়ক নিয়ে খুব বেশি আলোচনার কিছু নেই, কারণ নুরুল হাসান সোহান অর্জন করেছেন রাইডারদের আস্থা। বিপিএল থেকে জিএসএল সব জায়গায় রাইডারের ক্যাপ্টেন হিসেবে সফলও ছিলেন উইকেট কিপার এই ব্যাটসম্যান। তাই এবারের আসরেও রংপুরের দায়িত্ব উঠতে পারে সোহানের কাঁধে। বিপিএলের গেল আসরে খুব একটা ভালো করতে পারেনি ঢাকা ক্যাপিটালস। দ্বিতীয়বারে তাই ফ্র্যাঞ্চাইজি কনফার্ম হতেই ওরা দলে ভিড়িয়েছে ঢাকা এক্সপ্রেস খ্যাত তাসকিন আহমেদকে। পরে নিলাম থেকে মোটা অঙ্কে ওরা দলে টেনেছে লঙ্কান অলরাউন্ডার দাসুন শানাকাকে। তবে অধিনায়ক হিসেবে তাসকিনই থাকবেন এগিয়ে, কারণ শানাকা পুরো আসরে অ্যাভেইলেবল থাকবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। কিন্তু তাসকিন আহমেদ একে তো লোকাল ক্রিকেটার, এছাড়া সাম্প্রতিক পারফরমেন্সটাও ওর পক্ষেই। তাই তো ক্যাপিটালদের ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা থাকতে পারে তাসকিনের কাছেই। নিলামের টেবিলে চমক দেখানো হান্নান সরকারের রাজশাহীর ক্যাপ্টেন্সি নিয়েও খুব একটা সংশয় থাকার কথা না। ডিরেক্ট সাইনিংয়ে ওরা দলে ভিড়িয়েছে শান্তকে, আর ওকে ঘিরেই সব পরিকল্পনা সাজিয়েছে নবাগত এই ফ্র্যাঞ্চাইজি। দলে মুশফিকের মতো অভিজ্ঞ ক্রিকেটার থাকলেও ক্যাপ্টেন্সি বিবেচনায় এগিয়ে থাকবেন নাজমুল হোসেন শান্ত। বিপিএলের আরেক নবাগত সিলেটেও আছে পরীক্ষিত অধিনায়ক। সবশেষ আসরে খুলনাকে ফাইনালে তোলা মিরাজ আছে সিলেটের ডেরায়। নিলাম থেকে অভিজ্ঞ লঙ্কান তারকা ম্যাথিউসকে দলে টানলেও সিলেটের দায়িত্ব থাকবে মিরাজেরই কাঁধে। তবে সহ অধিনায়ক হিসেবে ম্যাথিউস কিংবা নেওয়াজের মতো কাউকে দেখা যেতে পারে। তবে ক্যাপ্টেন্সি নিয়ে কিছুটা ভুগতে পারে আলোচিত নোয়াখালী এক্সপ্রেস। জাকের আলী অনিককে সরাসরি অপছন্দের তালিকায় ফেলে দেয়া দল মালিক ক্যাপ্টেন সিলেকশনে কোচের অপশন আগে কমিয়ে এনেছেন। স্কোয়াডে অভিজ্ঞ সৌম্য সরকার আর লঙ্কান তারকা কুশল মেন্ডিস থাকলেও কোচ খালেদ মাহমুদ সুজন মোটেও নির্ভর থাকতে পারবেন না, কারণ বিদেশিদের ফুল সিজনে পাওয়া নিয়ে আছে অনিশ্চয়তা, আর সৌম্য সরকারের নেই এই লেভেলে অধিনায়কত্ব করার খুব একটা অভিজ্ঞতা। তাই তো নোয়াখালীর ক্যাপ্টেন্সি একটা চমকই বটে। ক্যাপ্টেন্সি নিয়ে মজার লড়াইটা হতে পারে চট্টগ্রাম রয়্যালসে। ডিরেক্ট সাইনিংয়ে ওরা দলে ভিড়িয়েছে শেখ মেহেদিকে, আর কোটি টাকা মূল্যে নিলাম থেকে দলে টেনেছে নাইম শেখকে। এছাড়া বিদেশি লঙ্কান ওপেনার নিরোশান ডিকওয়েলা তো আছেই। তবে বিদেশিদের পাওয়া নিয়ে অনিশ্চয়তার কারণে দেশিদের দিকে তাকালেও নাইম মেহেদি দুজনই পারফর্মার। এছাড়া নাইম শেখ অধিনায়কত্ব করেছেন এনসিএল টি-20তে, তাই তো শেখ মেহেদিকে ডিরেক্ট সাইনিং করালেও শেষমেশ ক্যাপ্টেন্সি যেতে পারে নাইম শেখের কাছেই।
বয়স মাত্র 14, এর মাঝেই যুব ওয়ানডে ক্রিকেটে ওভার বাউন্ডারির সব রেকর্ড নিজের করে নিয়েছেন বৈভব সূর্যবংশী। যুব এশিয়া কাপে স্বাগতিক আরব আমিরাতের বিপক্ষে ইনিংসে 14 ছয় ভেঙেছেন 12 বছরের পুরনো কীর্তি। প্রথম ক্রিকেটার হিসেবে ক্যারিয়ারে ছয়ের অর্ধশতকও ছুঁয়েছেন মাত্র 12 ইনিংসে।
তিনি মাঠে নামলেই নানা রেকর্ডে হন খবরের শিরোনাম। মাত্র ১৩ বছর বয়সে আইপিএল নিলামে জায়গা করে নেয়া, এরপর একের পর এক বিধ্বংসী ইনিংসে নিজের নামের প্রতি সুবিচার করেছেন বৈভব সূর্যবংশী। চারের চেয়ে ছয় হাঁকাতে যার স্বাচ্ছন্দ্য। বয়স কখনোই বৈভবের বাধা হতে পারেনি। আইপিএল ইতিহাসে ভারতীয়দের মধ্যে দ্রুততম শতক যার প্রমাণ। আরব আমিরাতে সবশেষ ইমার্জিং এশিয়া কাপ টি-20-তে খেলেছিলেন ৪৪ বলে ১৪৪ রানের অতিমানবীয় ইনিংস। আবারও সেই আমিরাত, টুর্নামেন্টের ফরম্যাট আলাদা, তবে ব্যাট হাতে বিধ্বংসী ১৪ বছরের বৈভব। স্বাগতিকদের বিপক্ষে খেলেছেন ৯৫ বলে ১৭১ রানের দানবীয় ইনিংস, তাতেই গড়েছেন দুই আলাদা কীর্তি। যুব ওয়ানডের সর্বোচ্চ রানের ইনিংসে নবম স্থানে থাকলেও বৈভব বাজিমাত করেছেন ছয়ের বিচারে। যুব ওয়ানডে ইতিহাসে এক ম্যাচে সর্বাধিক ছয়ের রেকর্ডের মালিক ছিলেন অস্ট্রেলিয়ান ব্যাটার মাইকেল হিল। ১২ ছয়ে সে কীর্তি ছাপিয়ে বৈভবের নামের পাশে রেকর্ড ১৪ ছয়। তালিকার পরের দু নাম ক্রেগ সিমন্স ও শাহজাইব খান। শুধু তাই নয়, মাত্র ১২ ম্যাচের ক্যারিয়ারে যুব ওয়ানডে ইতিহাসের সর্বাধিক ছয়ের মালিকানাও এই ভারতীয় ব্যাটারের দখলে।